ডঃ মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করার জন্য গোপনে অনেক বড় বড় প্রকল্প হাতে নিয়েছে। এই সমস্ত প্রকল্প বাস্তবায়ন হলেই বাংলাদেশ হবে দ্বিতীয় লন্ডন। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস ঢাকা থেকে চট্টগ্রাম রুটে বুলেট ট্রেন চালু করার সিদ্ধান্ত নিয়েছে। এই বুলেট ট্রেন চালু হলেই মাত্র বিশ থেকে তিরিশ মিনিটেই ঢাকা থেকে চট্টগ্রাম পৌঁছানো যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস মাত্র আট মাসে বুঝে গিয়েছে বাংলাদেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করতে হলে সর্বপ্রথম ইন্ডিয়াকে বয়কট করতে হবে। ইন্ডিয়ার পরিবর্তে যে সমস্ত দেশ সত্যিকার অর্থে বাংলাদেশকে অর্থ এবং সহযোগিতা দিয়ে উন্নত রাষ্ট্রে পরিণত করতে সাহায্য করবে, ওই সমস্ত দেশের সাথেই বন্ধুত্ব স্থাপন করতে হবে। তাহারই ধারাবাহিকতায় অলরেডি ডক্টর মোহাম্মদ ইউনূস পাকিস্তান, চীন এবং অন্যান্য দেশের সাথে বন্ধুত্ব স্থাপন করেছে। চীনের সাথে বন্ধুত্ব স্থাপন করার কারণে চীন বাংলাদেশকে এক হাজার শয্যা বিশিষ্ট তিনটি আধুনিক হাসপাতাল উপহার দিচ্ছে। এই হাসপাতালগুলো বাংলাদেশের নির্মাণ হলে বাংলাদেশের মানুষের উন্নত চিকিৎসার জন্য আর বাইরে যেতে হবে না। এছাড়াও বন্ধুরা, ডক্টর মোহাম্মদ ইউনূস এই আট মাসেই বাংলাদেশে অনেক সফলতা অর্জন করেছে। সেগুলো হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণ করেই সকল প্রবাসীদেরকে বুকে টেনে নেন। প্রবাসীদের জন্য আলাদাভাবে এয়ারপোর্টে তৈরি করেন প্রবাসী লাউঞ্জ এবং প্রবাসীদেরকে সকল রকম সুযোগ সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি দেন। ফলে হু হু করে বাড়তে থাকে প্রবাসী রেমিটেন্স। গত আট মাসে বাংলাদেশের রেমিটেন্স এসেছে আঠারো পয়েন্ট চার নয় বিলিয়ন ইউএস ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় প্রায় সাড়ে চার বিলিয়ন অর্থাৎ প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা বেশি এসেছে। ফলে বাংলাদেশের রিজার্ভ বেড়ে দাঁড়িয়েছে পঁচিশ বিলিয়ন ইউএস ডলারে। আগে ইউরোপ যেতে ইচ্ছুক বাংলাদেশিদের ভিসা প্রসেসিংয়ের জন্য যেতে হতো আরেকটি দেশে, কারণ দুই একটি দেশের এম্বাসি ছাড়া প্রায় সবগুলোই ছিল ভারতে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণের পরে প্রথমবারের মতো ইউরোপের নয়টি দেশের ভিসা প্রসেসিং দিল্লির পরিবর্তে ঢাকায় চালু করেছে। ফলে বাংলাদেশিদের জন্য ভিসা প্রসেসিং আরও সহজ হয়েছে এবং আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়নের সহায়তা বৃদ্ধি করেছে। এই সরকারের আরেকটি বড় সাফল্য হচ্ছে পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার পরিবারের অন্যদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে ছয়শো ছত্রিশ কোটি টাকা উদ্ধার করেছে। ফলে দেশের মোট রিজার্ভ বেড়ে দাঁড়িয়েছে দুই হাজার একশো চল্লিশ কোটি টাকা, যে কারণে দেশের অর্থনীতি স্থিতিশীল অবস্থায় রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের আরেকটি অবদান হচ্ছে খাদ্যদ্রব্য নিয়ন্ত্রণ করা। গত বছর ঠিক এমন সময় খাদ্যদ্রব্যের দাম এতটাই ঊর্ধ্বগতি ছিল যে সাধারণ মানুষ খাদ্যদ্রব্য কিনতে গেলে তারা হিমশিম খেত। কিন্তু আপনি যদি এখন দেখেন তাহলে বাজারে গেলে দেখতে পারবেন সাধারণ মানুষ খুব সহজেই খাদ্যদ্রব্য কিনতে পারে এবং খাদ্যদ্রব্য নিয়ন্ত্রণে রেখেছে ডক্টর মোহাম্মদ ইউনূস।
এছাড়াও বন্ধুরা, ডক্টর মোহাম্মদ ইউনূস আইন ব্যবস্থায় অনেকটা পরিবর্তন নিয়ে এসেছেন। ধর্ষণের মতো জঘন্য কাজের তদন্ত মাত্র পনেরো দিনের মধ্যে এবং শাস্তি তিন মাস অর্থাৎ নব্বই দিনের মধ্যে করার নিয়ম করা হয়েছে। ফলে ভুক্তভোগীরা অনেক সহজেই ন্যায় বিচার পাবে।
সাত বছরের শিশুকে ধর্ষণ ও হত্যার ঘটনায় আসামিকে মৃত্যুদণ্ডাদেশ দিয়েছেন আদালত।
খুশি, আদালতের প্রতি খুশি। বাংলাদেশে যে আইনের বিচার আছে, আরো এক ধাপ বাংলাদেশ এই রায়ের মাধ্যমে দিয়ে আগায় গেল।
আওয়ামী লীগ সরকার আমলে অর্থ কেলেঙ্কারির কারণে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের উপর ফিফা নিষেধাজ্ঞা দিয়ে রেখেছিল। তবে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের পদক্ষেপের কারণে ফিফা সেটি উঠিয়ে নিয়েছে। এটি ক্রীড়া অঙ্গনের জন্য বড় একটি সাফল্য বলে অনেকেই মনে করছে। ডক্টর মোহাম্মদ ইউনূস মাত্র ছয় মাসের মধ্যেই দেশি এবং বিদেশি বাষট্টি হাজার কোটি টাকা ঋণ পরিশোধ করেন, যেটি এত অল্প সময়ের মধ্যে করা আসলেই অসম্ভব ছিল, বাট ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা করে দেখিয়েছেন। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের নেটওয়ার্ককে আরও শক্তিশালী করার লক্ষ্যে স্টারলিংককে বাংলাদেশে নিয়ে আসার জন্য ইলন মাস্ক এর সাথে কথা বলেছে। ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার গত নয় দশ বছরে যেটি করতে পারেনি সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস মাত্র আট মাসে করে দেখিয়েছেন। সেটি হচ্ছে রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের ব্যবস্থা। সম্প্রতি রোহিঙ্গা ইস্যুতে জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেসকে বাংলাদেশে নিয়ে এসেছিল ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এক লক্ষ রোহিঙ্গাদের সাথে ইফতারের ব্যবস্থা করেছিল। অ্যান্টনিও গুতেরেস তিনি কথা দেন যে গত রমজানেই এই রোহিঙ্গাদের মায়ানমারে ফিরিয়ে নিবে এবং তাদের সাথে সেখানেই তিনি ইফতার করবে। তো বন্ধুরা, এ দ্বারাই বোঝা যায় ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো ছোটোখাটো খেলোয়াড় নয়, তিনি হলো ইন্টারন্যাশনাল খেলোয়াড়। এছাড়াও বন্ধুরা, সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের অসংখ্য বড় বড় বিজনেসম্যানদের সাথে মিটিং করেছেন, তাদেরকে বাংলাদেশের উপর ইনভেস্ট এবং ব্যবসা করার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। ফলে ওয়ার্ল্ডের সবথেকে বড় সোলার প্যানেল কোম্পানি তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা বাংলাদেশে একটি কোম্পানি করবে এবং তারা বাংলাদেশে ব্যবসা করবে। এছাড়াও তিস্তা প্রকল্প এইবার ইন্ডিয়ার পরিবর্তে চীনকে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে করে বন্যার সমাজে তিস্তা ব্রিজ খুলে দিয়ে ইন্ডিয়া আমাদেরকে বন্যায় তলিয়ে দিত এবং খরার সমাজে বাংলাদেশে পানি না ঢুকিয়ে বাংলাদেশকে খরাই মারত, এটা থেকে এবার বাংলাদেশ রেহাই পাবে বলে অনেকেই মনে করছে। তো বন্ধুরা, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সিদ্ধান্তটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন। সম্মানীয় দর্শক, আপনারা তো ইতিপূর্বে আশিক চৌধুরীর নাম শুনেছেন। আশিক চৌধুরীর মতো মেধাবী, সাকসেস, সফল মানুষও সিঙ্গাপুরের আলিশান জীবনযাপন এবং মোটা অঙ্কের স্যালারি ফেলে রেখে শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের একটিমাত্র কল পেয়েই বাংলাদেশে চলে এসেছে এবং বাংলাদেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করার জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছে। তো সম্মানীয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস গত আট মাসে বাংলাদেশকে যতটা পরিবর্তন করেছে, এইভাবে যদি স্রেফ দুই থেকে তিন বছর পরিবর্তন করতে থাকে তাহলে বাংলাদেশ যে ইউরোপ আমেরিকা হবে এতে কোনো সন্দেহ নেই। তবে এখন আপনারাই comment করে বলুন ডক্টর মোহাম্মদ ইউনূসের কতদিন ক্ষমতায় থাকা উচিত।